আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা এ অধ্যায়টির একশো পৃষ্ঠায় থাকা সৃজনশীল প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদের এই সৃজনশীল প্রশ্নগুলো হচ্ছে তোমাদের এই অনুশীলনীর। এখানে এক নম্বরে তোমাদেরকে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, এরপরে দুই নম্বরে এখানে আরও একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা আজকের এই ভিডিওতে এক নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। চলো আমরা দেখে নিই কীভাবে এই সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করা যায়। আমরা প্রথমে দেখে নিই আমাদেরকে এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে কি বলা হয়েছে আর প্রশ্নগুলোতে আমাদেরকে কি বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এক নম্বরের সৃজনশীলের উদ্দীপকে বলা হয়েছে শারমিন সপ্তম শ্রেণীতে পড়ে। একদিন সন্ধ্যায় সে জ্বর জ্বর বোধ করল। পরে তার বাসায় রক্ষিত সেলসিয়াস থার্মোমিটার দিয়ে গায়ের তাপমাত্রা মেপে দেখল সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শারমিন ফারেনহাইট স্কেলে জ্বরের তাপমাত্রা বুঝতে পারলেও সেন্টিগ্রেড স্কেলে এই তাপমাত্রা বুঝতে পারল না। তাই চিন্তিত হয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মেপে বলল যে তার জ্বর নেই। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটা উদ্দীপকে জ্বর মাপা সম্পর্কে বলা হয়েছে, সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত চারটি প্রশ্ন করা হয়েছে। এখানে তোমাদেরকে ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে তাপমাত্রা কি, খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো, গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল। এরপরে ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো, যুক্তিসহ ব্যাখ্যা করো। চলো আমরা দেখে নিই এই প্রশ্নের সমাধান তোমরা কিভাবে করতে পারো। আমরা এখানে প্রথমে দেখব আমাদেরকে এই ক নম্বরে থাকা যে প্রশ্নটি দেওয়া হয়েছে তাপমাত্রা কি। চলো আমরা দেখে নিই এর উত্তরটিকে। ক নম্বরের উত্তরটি হচ্ছে কোনো কিছু কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার মাত্রা হলো তাপমাত্রা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ক নম্বরের তাপমাত্রা কি, এর অর্থ হচ্ছে কোনো কিছু কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার মাত্রা হচ্ছে তাপমাত্রা। এরপরে খ নম্বরে তোমাদেরকে প্রশ্ন বলা হয়েছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। চলো আমরা এর উত্তরটিকে দেখে নিই। খ নম্বরের উত্তরটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা নিম্নরূপ। প্রথমটি হচ্ছে পারদ তাপ সুপরিবাহী পদার্থ বলে খুব সহজেই তাপ গ্রহণ করে বিভিন্ন অংশে ছড়িয়ে দিতে পারে এবং বস্তুর প্রকৃত তাপমাত্রা নির্দেশ করে। দুই নম্বরে হচ্ছে পারদ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। তিন নম্বরে পারদ কাঁচের গায়ে লেগে থাকে না। চার নম্বরে হচ্ছে পারদ অস্বচ্ছ ও উজ্জ্বল পদার্থ বলে কাঁচের ভিতর দিয়ে এর ওঠানামা বাইরে থেকে সহজে দেখা যায়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কিভাবে তোমরা খ নম্বরের এই উত্তরটিকে লিখতে পারো। গ নম্বরে তোমাদেরকে প্রশ্ন বলা হয়েছে শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল। চলো আমরা এর উত্তরটিকে দেখে নিই। গ নম্বরে আমরা উদ্দীপক থেকে দেখে প্রথমে শারমিনের গায়ের যে তাপমাত্রা সেলসিয়াসে ছিল ওই সেলসিয়াসের মানটিকে আমরা লিখে নিব। তাহলে আমরা উদ্দীপকে দেখতে পেয়েছিলাম সেলসিয়াস স্কেলে সেলসিয়াস স্কেলে শারমিনের গায়ের তাপমাত্রা শারমিনের গায়ের তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা এখানে উদ্দীপক থেকে দেখে সেলসিয়াস স্কেলে শারমিনের গায়ের যে তাপমাত্রা ছিল ওই তাপমাত্রাটিকে লিখে নিয়েছি। সেলসিয়াস হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে শারমিনের গায়ের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমাদেরকে বের করতে বলা হয়েছে ফারেনহাইট স্কেলে তার গায়ের তাপমাত্রা কত। আমরা এখানে ফারেনহাইট স্কেলে তার গায়ের তাপমাত্রা বের করব। আমরা এখানে লিখে দিতে পারি ধরি ফারেনহাইট স্কেলে তার গায়ের তাপমাত্রা। সেলসিয়াস স্কেলে শারমিনের গায়ের তাপমাত্রা দেওয়া আছে, আমরা সেখান থেকে দেখে লিখে নিয়েছি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস স্কেলে প্রকাশ করার জন্য সি দ্বারা প্রকাশ করা হয়, আর আমরা ফারেনহাইট স্কেলে তার গায়ের তাপমাত্রা বের করব, তাই এখানে ফারেনহাইট স্কেলকে এফ দ্বারা প্রকাশ করা হয়। আমরা এই ফারেনহাইট বের করব, সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট বের করব। তাহলে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট বের করার জন্য একটা সূত্র আছে, আমরা জানি এই সূত্রটি হচ্ছে সি বাই পাঁচ এর সমান হচ্ছে এফ মাইনাস বত্রিশ আর নিচে হচ্ছে নয়। আমরা এখানে যেহেতু এই ফারেনহাইটের মান বের করব, আমরা প্রথমে এই সি এর মানটিকে বসিয়ে দিব। সি এর মান হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে সি এর জায়গায় লিখলাম সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর নিচে হচ্ছে পাঁচ, এর সমান হচ্ছে এফ মাইনাস বত্রিশ, নিচে হচ্ছে নয়। এখানে আমরা এই এফ মাইনাস বত্রিশকে নিচের পাঁচ দ্বারা গুণ করব। আমরা এখানে কোনাকুনি গুণ করব, এফ মাইনাস বত্রিশ দ্বারা পাঁচকে আবার সাতত্রিশ দ্বারা নয়কে। তাহলে এখানে যদি আমরা কোনাকুনি গুণ করি, এফ মাইনাস বত্রিশ দ্বারা পাঁচকে গুণ করলে আমরা এখানে পাবো পাঁচ গুণ এফ মাইনাস বত্রিশ, আর সাঁইত্রিশকে নয় দ্বারা গুণ করব, তাহলে সাঁইত্রিশ ডিগ্রি গুণ নয়। এখানে আমরা এফ মাইনাস বত্রিশকে যেমন আছে তেমন রেখে দিব। তাহলে এই সাঁইত্রিশ ডিগ্রি গুণ নয় উপরে যাবে, পাঁচ আছে গুণ অবস্থায়, এখানে আসলে ভাগ হবে।
এখানে আমরা এফকে রেখে দিব, মাইনাস বত্রিশকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। সাঁইত্রিশকে নয় দ্বারা গুণ করে পাঁচ দ্বারা ভাগ করি, তাহলে আমরা ক্যালকুলেটরে পাবো ছেষট্টি দশমিক ছয়। আর এই মাইনাস বত্রিশকে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে হবে প্লাস বত্রিশ। এখন আমরা শুধুমাত্র যোগ করে দিব। ছেষট্টি দশমিক ছয়ের সাথে বত্রিশকে যদি আমরা যোগ করি তাহলে আমরা এর যোগফল পাবো আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই শারমিনের গায়ের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করে ফেললাম। এখানে আমরা লিখে দিতে পারি, অর্থাৎ শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা এই গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে পারো। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো? যুক্তি সহকারে ব্যাখ্যা করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ঘ নম্বরের উত্তরটিতে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের জ্বর আছে কি নেই তা জানতে পারত। সেন্টিগ্রেড স্কেলে নিম্ন স্থিরাঙ্ককে শূন্য ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে একশো ডিগ্রি ধরা হয়। মধ্যবর্তী ব্যবধানকে সমান একশত ভাগে ভাগ করা হয়। প্রত্যেক ভাগকে এক ডিগ্রি সেলসিয়াস বলা হয়। অপরদিকে ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ককে বত্রিশ ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে দুশো বারো ডিগ্রি ধরা হয়। মধ্যবর্তী ভাগকে সমান একশো আশি ভাগে ভাগ করা হয়। প্রত্যেক ভাগকে এক ডিগ্রি ফারেনহাইট বলা হয়। সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় রূপান্তরের সমীকরণটি হলো, যেখানে সেলসিয়াস ও ফারেনহাইট যথাক্রমে সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। শারমিন সেন্টিগ্রেড স্কেলে তার শরীরের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস নির্ণয় করল, কিন্তু শারমিন সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক না জানায় সে তার শরীরের সেন্টিগ্রেড স্কেলের নির্ণীত তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় রূপান্তর করতে পারেনি। শারমিন যদি সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে পারত তাহলে সে দেখত তার শরীরের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, যেটা আমরা গ নম্বরে সমাধান করে এসেছি। আমরা সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করেছি। তখন শারমিনকে চিন্তিত হতে হতো না এবং ডাক্তারের কাছে যেতে হতো না। সুতরাং বলা যায় ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনকে ডাক্তারের কাছে যেতে হতো না।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক নম্বরের এই সৃজনশীল প্রশ্নের সমাধান দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কে যে আরও সৃজনশীল প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।